কিছু সুন্দর মানুষকে অদ্ভুত কুরুচিপূর্ণ উপায়ে উপস্থাপন করার যদি কোনো মানে পন্থা থাকে বা কোনো মিডিয়া থাকে, আর কিছু বিকৃত জীবনধারা বা কিছু মনোভাবকেও স্লো পয়জনিংয়ের মতো করে সমাজে যদি আমরা ঢুকাতে চাই, সেটারও যদি কোনো প্ল্যাটফর্ম দরকার হয়, আরকা fashion শো। সো ভিডিওটা একটু দেখি। এই ভিডিও দেখার পর আমি ফার্স্ট ভার্সনে আমার র রিয়াকশন যেটা ছিল আমি নিজে এটা হজম করতে পারি নাই। আমার খুব আফসোস হচ্ছিল যে আমি কেন আমার র ভার্সনটা আমি ভিডিও করতে পারলাম না। যাই হোক, সো এটা আমার অবশ্যই জিনিসটা আমার কাছে অদ্ভুত রকমভাবে মনে হয়েছে, আমার বদহজম হচ্ছে। সো অন্যদের কি হচ্ছে আমরা কমেন্ট সেকশন একটু ঘুরে আসি। কমেন্ট সেকশনে অনেকেই বলছেন এটা এলজিবিটি কিউ, এবং আপনারা তো দেখলেনই অনেকেই মানে মোটামুটি বকা দিচ্ছে এবং অনেকেই বলছে যে হ্যাঁ fashion ডিজাইনাররা অনেক ভালোবাসা নিয়ে তৈরি করেছেন, বাট মিসগাইডেড লাভ, ক্রিটিসিজম তো আছেই। এবং এখন আমরা আর দুইটা পোস্ট এবং একটা কমেন্ট একটু দেখবো স্পেসিফিকলি। কেন ওনাদেরকে বলছি, কারণ একজন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ পার্সন, সেলিব্রিটি, এবং আরেকজনও ডেফিনেটলি fashion বোদ্ধা। সো দেখা যাক ওনারা কি বলছেন এবং কারা এটা অ্যাপ্রিসিয়েট করছে এটাও একটু দেখি।
Oh, it's amazing. Uh, I always love fashion. Uh, সবসময় ভালো কাপড় পরে থাকতে ইচ্ছা করে and I like সবাই।
এবং এই ওভারঅল fashion শোটার থিম কি?
দেশি অ্যান্ড ওয়েস্টার্নটাকে মিক্স করার জন্য, যাতে we can create something new.
So দেশির সাথে পাশ্চাত্যের ফিউশন করা, সো এটা হচ্ছে থিম। আমার কথা হচ্ছে ভাই, fashion শো তো অনেকেই করে, প্যারিসের fashion শো বলেন, নিউ ইয়র্কে বলেন, ইভেন আমরা আমাদের পাশের দেশেও যদি দেখি, মানে ওখানেও তো fashion শো হয়। মানে চোখের শান্তি বলে তো একটা কথা থাকবে, এখানে আমার চোখের শান্তি নাই কেন? এবং আমি না হয় ধরে নিলাম যে আমার একটা সার্টেন ভ্যালু সিস্টেম আছে, আমার একটা ফিলোসফি আছে, আমি এটার সাথে ইউজ টু না, আমার চোখে লাগবে, অন্যদের চোখে লাগতেছে কেন? অন্যরা তো মানে এগুলা তো অভ্যস্ত ওনারা, সো ওনাদের চোখে লাগতেছে, তার মানে ডেফিনেটলি এটা চোখের শান্তি দিচ্ছে না। এবং এখানে কি বলা হচ্ছে, যারা আপকামিং বা রাইজিং, যারা fashion ডিজাইনার আছেন, যারা এই fashion নিয়ে কাজ করতে চান, ওনাদেরকে এখানে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে এবং এটার মাধ্যমে ওনারা আস্তে আস্তে করে উঠে আসবেন। এবং এখানে তো fashion বোদ্ধারাই বলছেন যে এই fashion সেন্স সাস্টেইনেবল না, সো কিভাবে তাহলে এটা একটা ভালো প্ল্যাটফর্ম হতে পারে? এবং ওনাদেরকে কি গাইড করা হচ্ছে আদৌ, নাকি জাস্ট যেমন খুশি তেমন সাজের মতো করে আমার দরকার একটা ট্রেন্ড, আমার লাইমলাইট দরকার এবং আমার কিছু বিকৃত জীবনধারা বা মনোভাবই সমাজে ঢোকানো প্রয়োজন, তাই আমি জাস্ট একটা মানে কি বলবো, একে তো নাচনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ির মতো করে আমি দিয়ে গেলাম এবং সো মানুষও আমাকে দিল, মাঝখান দিয়ে আমার পকেট ভরে গেল, আমার কাজ শেষ হয়ে গেল, তো আর কি দরকার, আমার উদ্দেশ্য সফল, সব দিক থেকে আমি সফল হয়ে গেলাম।
এবং অদ্ভুতভাবে এখানে আসলে কি মানে দেশি এবং পাশ্চাত্যের ফিউশন বা fashion শো, এইটা কি আসলে মূল উদ্দেশ্য, নাকি এই জিনিসটা মূল উদ্দেশ্য? এই ভিডিওটা একটু দেখেন।
Fashion is about like taking risks. ট্রেন্ডের উপরে খালি না থাকা, লাইক মিক্স, অনেক কিছু মিক্স করে মিক্স করে করা। লাইক কিছু জিনিস আমার উপর ভালো লাগবে, কিছু জিনিস অন্য মানুষের উপর ভালো লাগবে। এখন বলছে স্কিনি প্যান্ট পরা যাবে না, আমি বলি কেন পরা যাবে না? বলে কি ট্রেন্ড না? আমি বলি ট্রেন্ডের কি যায় আসে? তোমার যদি কিছুতে if you feel comfortable, then just wear it. Like, what's the point? Like, stop caring about others, do it for yourself.
কিন্তু এটা তো জীবনের লীলাবলী, এখানে এখানে অ্যাপ্রিসিয়েশন, এখানে অ্যাপ্রিসিয়েশন না। এবার এই জন্যই আর কি, যেটা ইচ্ছা তোমার পড়ো, যেটা ইচ্ছা না ওটা পড়বা না। যার ভালো লাগবে লাগবে, যার ভালো লাগবে লাগবে না। দুই দিনের দুনিয়া।
এখানে একটা কথা খুব স্পষ্ট, তাই না? যেমন খুশি তেমন সাজো, অথবা আমার নিজের ইচ্ছা আমি যেভাবে চলবো ঠিক সেই জিনিসটা। আরও যেটা আমার কাছে খুব ভয়ঙ্কর লাগছে যে কিশোর কিশোরীরা এই ট্রেন্ডটাকে খুব বেশি আপন করে নিচ্ছে এবং তাদের কাছে মনে হচ্ছে এইটাই স্টাইল, এইটাই মডার্নিজম, এবং যত বেশি আমি ওয়েস্টার্ন পড়তে পারবো আমি তত বেশি স্মার্ট হতে পারবো। কিন্তু আসলেই কি স্মার্টনেস এই ওয়েস্টার্ন ফলো করার মধ্যেই থাকবে? কারণ আলটিমেটলি ওনারা তো ওয়েস্টার্ন ফলো করে ড্রেস পরেছে, কিন্তু ওনাদেরকে কি আদৌ স্মার্ট লেগেছে, কনফিডেন্ট লেগেছে? না, চোখের কোনো শান্তি আসে নাই। বরং ইনফ্যাক্ট ওনারা যেই ড্রেস আপটা করেছেন, কয়জন এটা আসলে এভাবে কনফিডেন্টলি ক্যারি করতে পারবে? ওনারাও যে এটা বলছেন যে মানুষ যে যা খুশি বলুক আমি আমার মতো চলবো, হ্যাঁ আমি একটা অ্যাটেনশন পেলাম, কিন্তু আমরা জানি যে এই প্রজন্ম কতটা সেন্সিটিভ এবং they are not ready to even accept a criticism. So তাদেরকে যদি দশজন বলে ভালো কিন্তু একজন বলে খারাপ, এরা তারা এটা নিতে পারে না। তারা এতটাই সেন্সিটিভ। তারা বলে যে আমরা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু তারা এই স্বাধীনতাটা নিতে পারে না এবং তারাই বলছে যে আমার ইচ্ছা আমার নিজের মতো করে চলবো। সো এই জিনিসটা প্রথমত যেটা হবে, কিশোর কিশোরীরা এটা একটা ট্রেন্ড হিসেবে নিবে এবং বাবা মাদের সাথে তাদের একটা কনফ্লিক্ট আসবে, কারণ বাবা মারা সবাই ব্যাকডেটেড, এটা তারা মানতে চাইবে না এবং বাবা মাদের আসলে এটা নিয়ে কোনো ধারণাই নাই fashion ইন্ডাস্ট্রি তাদেরকে আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে। এবং ইনফ্যাক্ট এই ট্রেন্ড ফলো করতে গিয়ে অনেকেরই কিশোর কিশোরীদের মধ্যে যেটা আরেকটা কনফ্লিক্ট আসবে, তার ভেতর থেকে সে আসলে এই জিনিসটা মানতে পারছে না, কিন্তু ট্রেন্ডের কারণে সে হয়তো এটা ফলো করতে যাবে। সো তার ভিতরে একটা ইনার কনফ্লিক্টও স্টার্ট হবে, আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হবে এবং মানুষ যখন একজন দুজন ক্রিটিসিজম দিবে সেটা হজম করতে পারবে না। আলটিমেটলি তার নিজের ভেতরে প্রচণ্ড একটা ইনসিকিউরিটি কাজ করবে, ওখান থেকে সে ডেফিনেটলি একটা মানে বডি ডিসমরফিয়া বলেন, ডিপ্রেশন বলেন, ওই দিকে চলে যাবে। আরও যেটা হচ্ছে, তার ভিতরে যেহেতু কনফিডেন্স নাই এবং সে যা কিছুই পড়ুক না কেন তাকে আসলে ভালো লাগবে না, সত্যি কথা। কারণ আপনি যখন কনফিডেন্টলি কোনো কিছু ক্যারি করবেন ডেফিনেটলি আপনাকে ভালো লাগবে। এবং আরও যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এখানে যে জিনিসটা আসলে প্রচার করছে যে আমার নিজের লাইফ, নিজের বডি, আমার যা খুশি আমি তাই করব।
আসলে কি এই স্টাইলটা বা এই ফিলোসফিটা আমাদেরকে ভালো রাখে? এটা আমাদেরকে কি শিখাচ্ছে? দুই দিনের দুনিয়া, এটা লীলাবালি। এই কথাগুলো যে ওদের মাথার ভেতরে কিভাবে গেঁথে যাচ্ছে এবং অন্যদের মাথার ভেতরেও তাহলে বর্তমান প্রজন্মের কিভাবে গেঁথে আছে, এটা কি আমরা বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি আমাদের সমাজ কতটা নির্লজ্জ একটা জীবনধারার দিকে যাচ্ছে এবং এই নির্লজ্জ জীবনধারা এবং নিজের ইচ্ছা মতো চলা আসলে আমাদেরকে কোথায় টেনে নিয়ে যাচ্ছে। ওরা শিখছে যে কিভাবে কনফিডেন্টলি নগ্ন হতে হয় এবং ওরা শিখছে যে আমি যত বেশি নগ্নতাকে প্রমোট করতে পারবো, আমি যত বেশি এক্সপোজড লাইফ লিড করতে পারবো, যত বেশি নির্লজ্জ হব, আমি তত বেশি অ্যাকসেপ্টেবল হব এই সোসাইটিতে। বাট একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি যে মডেস্টি বা ডিসেন্সির যে অ্যাপিল, এটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত থাকবে এবং নগ্নতা বা নির্লজ্জতা আরেকটা মানুষের মন থেকে ওই যে তার প্রতি যে একটা চোখের শান্তি বা মনের শান্তি বা একটা সম্মান ধীরে ধীরে এটা নষ্ট করে ফেলে। এটার এগেনস্টে আমরা অনেক তর্ক করতে পারবো, এটা আমরা অনেক যুক্তি দিতে পারবো, কিন্তু একটা জিনিস কি, মানুষকে যখন একটা ফিতরাতের উপরে তৈরি করা হয়, মানুষ যত আধুনিক হোক, মানুষ তারপরে ওই জিনিসগুলো না বদলাতে পারবে না। কারণ কি, প্রত্যেকটা মানুষের না লজ্জার একটা বাউন্ডারি থাকে। একটা মানুষের হয়তো হাত দেখা গেলেই লজ্জা পায়, একটা মানুষের হয়তো পুরো শরীর দেখা গেলেও লজ্জা পায় না, কিন্তু ওই মানুষটারও কিন্তু একটা লজ্জার বাউন্ডারি থাকবে। সো আমরা যে ধীরে ধীরে নির্লজ্জতা প্রমোট করতে চাচ্ছি, নগ্নতা প্রমোট করতে চাচ্ছি, কিন্তু এটার মাধ্যমে না আমরা কোনো দিন কনফিডেন্ট হইতে পারবো না। এটার মাধ্যমে কখনো আমরা আসলে লাইফে আধুনিক হতে পারবো না এবং লাইফে আমরা অনেক বেশি কিছু অ্যাচিভ করা বা আমরা অন্যের কাছ থেকে যে গ্রহণযোগ্যতাটা চাচ্ছি, যে লাইমলাইটটা পাচ্ছি, ওটা আমরা পাবোই না। বরং আমরা এখানে খুব ফেক এবং ন্যারো মাইন্ডের কিছু শ্যালো পিপলকে অ্যাট্রাক্ট করতে পারবো। আলটিমেটলি তারা আমার লাইফে ডিজাস্টারই ক্রিয়েট করবে এবং আমি আলটিমেটলি একটা সাফারিংসের ভিতর দিয়ে যাইতে থাকবো। আলটিমেটলি কি হবে? আলটিমেটলি যেটা হবে, আমার যেমন ইচ্ছা তেমন সাজো। সো আমার relationship এ বলি বা আমার প্যারেন্টসের সাথে আমার রেসপেক্টের সম্পর্ক বলি বা অন্যদের সাথেও, ওখানে আমার তাহলে কোনো কমিটমেন্ট থাকবে না। যেমন ইচ্ছা তেমন, আমার ভালো লাগছে আমি আজকে এটা করব, আমার ভালো লাগছে না আমি আজকে তোমার সাথে সম্পর্কে থাকবো না। তুমি কষ্ট পাচ্ছ কি পাচ্ছ না এটা আমার জন্য ম্যাটার করে না। আমি তোমার সাথে হার্টফুল ওয়েতেও কথা বলতে পারি, আমি তোমার সাথে নরম করেও কথা বলতে পারি, আমি তোমাকে খুব ব্রুটালি রোস্ট করতে পারি, আমি তোমাকে আবার বলতেও পারি তুমি যদি আমাকে কিছু বলো you are hurting my emotions. এটাই তো আসলে ওদের রুলটা। এবং আলটিমেটলি এখানে যেটা প্রিচ করা হচ্ছে, অলরেডি কমেন্ট সেকশনে এটা বলেই দেওয়া হচ্ছে এবং এটা খুবই স্পষ্ট, কিছু ক্ষেত্রে এটা স্পষ্ট এলজিবিটিকিউ প্রমোট করছে। এবং আমাদের সোসাইটি এখনও আসলে এত বেশি খোলামেলা না, এখনও আমরা এই রক্ষণশীল মানসিকতা থেকে বের হয়ে আসতে পারিনি। এবং এখানে এটাই বলা হচ্ছে এই প্রথমবার এত বেশি বোল্ড fashion উইকটা পালন করা হচ্ছে। এই ভিডিওটাই দেখেন।
I had a great And turnout was what impressed me very much. But the most important thing is I have not seen events like this before happening in Bangladesh, number one, and also at the same time, the progressive attitude and, um, you know, just the allowing for all these other brands that we've, or companies that we've never heard of, to give them a platform to express and, uh, and you know, showcase whatever they have. That was, that was fantastic.
So ultimately এটা আমাদের জন্য এবারের যে মানে একটা এন্ট্রি পেয়ে গেল আমাদের সোসাইটিতে, এবং এখানে অনেক সেলিব্রিটিরাও এটাকে আসলে প্রশংসাই করছে, এনকারেজ করছে, এটা নাকি ভালো। কিন্তু আলটিমেটলি তো এটা কেউ বলছে না যে এরকম খোলামেলা ড্রেস আপ করলেই মানুষ স্মার্ট হয় না, কারণ এদের কাউকে মোটেও স্মার্ট লাগে নাই, কারোর মধ্যে কোনো কনফিডেন্স নাই, কিছু নাই। হ্যাঁ, আমরা কাউকে বডি শেম করতেছি না, আমরা কারো কিছু মানে ওভাবে সমালোচনা করছি না, যে যার মতো করে একটা ডিজাইন দাঁড় করিয়েছে, কিন্তু ন্যূনতম একটা চোখের শান্তি তো থাকবে, যেটাই আপনি দাঁড় করান না কেন। এবং আরও যেটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে, এখানে যখন আসলে আমরা নিজের স্বেচ্ছাচারিতাকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, আমি নিজে যেটা চাইছি আমি নিজেই সেটা করব, আলটিমেটলি আমরা একটা ভঙ্গুর সমাজের দিকে যাচ্ছি। নির্লজ্জতা একটা সমাজকে ভেঙে দিবে। কিভাবে ভাঙবে এটা আমি সব সময় বলি, আমার ইচ্ছা আমি চাইলে একজনের সাথে কমিটমেন্টে থাকার পরও আমি পরকীয়াতে লিপ্ত হব, আমি অন্যজনের সাথে হুক আপ করবো, আমি মাল্টিপল ফ্লিংয়ে যাব, আমার ইচ্ছা আমি ওয়ান নাইট স্ট্যান্ড করব, আমার ইচ্ছা আমি বিয়ে করব না, আমি সন্তান নিব না, এবং আলটিমেটলি তাহলে আমি কি করব? আমার তো চাহিদা থাকবে। তখন আমরা যেটা করব, আমাদের জন্য সোশ্যাল মিডিয়া আছে, আমাদের জন্য পর্নোগ্রাফির একটা বিশাল ওয়েবসাইট খোলা আছে, সো আমরা ওখানে সময় কাটাবো, আমরা সেক্স টয়ের সময় কাটাবো, কারণ আমার ইচ্ছা দুই দিনের দুনিয়া, লীলাবালি তো করতেই হবে। সো আলটিমেটলি এরকম করতে করতে জীবন যখন যাবে, আমি প্রচণ্ড ডিপ্রেসড, আমি কন্টিনিউয়াসলি আমি ড্রাগস নিচ্ছি, আমি অ্যালকোহল নিচ্ছি, এই লাইফস্টাইল আমার ভালো লাগে না, আমার প্রচণ্ড খারাপ লাগে, আমি নিজে সেলফ হার্ম করছি, আমি হাত কাটছি, কারো এটা দেখার কোনো সময় নাই। কারণ কি, তোমার মন খারাপ লাগতেছে, তুমি আরও সোশ্যাল মিডিয়া কনজিউম করো, তুমি এটা করলেই ভালো থাকবা, তুমি এইসব fashion উইকগুলোতে যাও, তোমার হয়তো ভালো লাগবে, কিছুক্ষণের জন্য একটা ডোপামিন একটা সার্জ হবে, তারপরে হঠাৎ করে আবার নাই, তুমি আবার ডিপ্রেশনে চলে যাবা। সো আলটিমেটলি এটা কোনো fashion উইক না, এটা কোনো fashion শো বা fashion সেন্সকে প্রমোট করছে না, এটা খুব একটা কুরুচিপূর্ণ স্টাইল প্রমোট করছে এবং এটা প্রচণ্ড ভয়ঙ্কর, আমাদের সমাজের জন্য ক্ষতিকর একটা জীবনধারা প্রমোট করছে। এবং আমরা যদি আউট অফ the box চিন্তা করতে না পারি, ট্রেন্ডে গাটা ভাসায় দিতে চাই এবং সচেতন না হই, এইসবের বিরুদ্ধে আমরা কথা না বলি, আলটিমেটলি আমরা সাফার করব। আমরা প্যারেন্টস হিসেবে সাফার করব, আমাদের ফিউচার জেনারেশন খুব ব্রুটালি সাফার করবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না, কারণ তারা তো ট্রেন্ড ফলো করছে এবং তাদেরকে দিয়ে ট্রেন্ড যারা ফলো করাচ্ছে আলটিমেটলি তাদের পকেট ভারী হচ্ছে, আলটিমেটলি তাদের এজেন্ডা বাস্তবায়ন হয়ে যাচ্ছে। কিন্তু যারা সাফার করছে, কেন তারা সাফার করছে এটা তারা কোনো দিনও বুঝতে পারবে না।